আপনি কি জানেন, আপনি নিজেই নিজের শরীরে ডায়াবেটিস সহ আরও অনেক ভয়ঙ্কর রোগের বাসা তৈরি করে দিচ্ছেন? হয়তো চমকে গেলেন। চমকে গেলেও এটাই সত্য। আপনার শরীরে রোগ সৃষ্টির জন্য অন্য কেউ আপনাকে জোর করছে না, বরং আপনি নিজেই অনেক উৎসাহের সাথে এমন কিছু করতেছেন বা এমন কিছু খাচ্ছেন যা আপনাকে ডায়াবেটিস সহ আরও অনেক জটিল রোগের দিকে ঠেলে দিচ্ছে, অথচ আপনি বুঝতেই পারছেন না, অথবা আপনি বুঝেও আপনার সামান্য ভালো লাগার কারণে বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন না। আর এই সামান্য ভালো লাগা বা সামান্য অবহেলার কারণেই আপনি ডায়াবেটিসের মতো জটিল সমস্যায় পড়ে যাচ্ছেন। তাই আজ আমরা এই ভিডিওতে সেসব বিষয়ের রহস্য উন্মোচন করব যা আমরা নিজেরাই তৈরি করতেছি অথবা তৈরি হতে সহায়তা করতেছি। তাই জানতে চাইলে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি স্কিপ করে দেখা মানে আপনার জীবনের শারীরিক এবং মানসিক সমস্যাগুলোকে স্কিপ করে যাওয়া। আর এরকম আরও তথ্যবহুল সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। তো চলুন এবার মূল আলোচনা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, কোন ধরনের খাদ্যাভ্যাসের কারণে আমাদের শরীরে ডায়াবেটিস হয় এ সম্পর্কে জানার আগে আমাদেরকে জানতে হবে আমাদের শরীরে খাদ্যের গুরুত্ব এবং খাবার কিভাবে আমাদের শরীরে রোগ হতে দেয় না এ সম্পর্কে। তো চলুন জানার চেষ্টা করি। আপনি কি জানেন আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো কাজ করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সুষম খাদ্য। খাদ্য শুধু পেট ভরানোর জন্য নয়, বরং শরীরের প্রতিটি কোষকে সচল রাখার জন্যই খাদ্যের ভূমিকা সবচেয়ে বেশি। আমরা যে খাবার খাই সেটাই আমাদের শরীরে শক্তি দেয়, আমাদের রক্তকে পরিশুদ্ধ করে, হাড়কে মজবুত রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভাবুন তো, আপনার শরীরটা যেন একটি বিশাল যন্ত্র, আর খাদ্য হল সেই যন্ত্রের জ্বালানি। যদি জ্বালানি ভালো হয় তাহলে যন্ত্রটি দীর্ঘদিন ভালোভাবে চলবে, কিন্তু যদি জ্বালানি খারাপ হয় তাহলে সেই যন্ত্র একসময় বিকল হয়ে যাবে। আমাদের শরীরও ঠিক তেমনই। ভালো খাবার আমাদের শরীরকে রোগ থেকে রক্ষা করে, আর খারাপ খাবার ধীরে ধীরে আমাদের শরীরে নানা ধরনের জটিল রোগের জন্ম দেয়। আমরা প্রায়ই দেখি কোনো মানুষ খুবই পরিশ্রমী, পরিশ্রম করে রোজগারও করেন, কিন্তু খাবারে যত্ন নেন না। আর সেই অসচেতনতার কারণেই তিনি অল্প বয়সেই ভুগছেন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কিংবা হৃদরোগে। অর্থাৎ আমাদের জীবনকে সুস্থ বা অসুস্থ করে তোলার পেছনে আমাদের খাদ্যাভ্যাসই সবচেয়ে বড় ভূমিকা রাখে। তাই আজকের ভিডিওতে আমরা জানব কোন ধরনের খাদ্যাভ্যাস আমাদের শরীরকে সুস্থ রাখে এবং কোন ধরনের খাদ্যাভ্যাস আমাদের শরীরে ডায়াবেটিসের মতো ভয়ঙ্কর রোগ ডেকে আনে। তাহলে চলুন এবার আমরা জানার চেষ্টা করি কোন ধরনের খাদ্যাভ্যাস শরীরে ডায়াবেটিসকে আমন্ত্রণ জানায় এ সম্পর্কে। ১. অতিরিক্ত চিনি এবং পরিশোধিত শর্করা। আমরা প্রায়ই সফট ড্রিঙ্কস, জুস, ক্যান্ডি, মিষ্টি, কেক বা বিস্কিটের মতো খাবার খাই। এই খাবারগুলোতে অতিরিক্ত চিনি এবং পরিশোধিত শর্করা থাকে।
যখনই আমরা এগুলো খাই, রক্তে শর্করার পরিমাণ দ্রুত বেড়ে যায়। শরীর তখন অতিরিক্ত ইনসুলিন তৈরি করে শর্করাকে নিয়ন্ত্রণে আনতে। কিন্তু এই কাজটি যদি বারবার হয়, তাহলে শরীরের কোষগুলো ইনসুলিনের কার্যকারিতা বুঝতে পারে না। এই অবস্থাকে ইনসুলিন রেজিস্ট্যান্স বলা হয়, যা টাইপ 2 ডায়াবেটিসের মূল কারণ। তাই এই ধরনের খাবার থেকে দূরে থাকা খুবই জরুরি। 2. অতিরিক্ত তেল, চর্বি ও ফাস্ট ফুড। ফাস্ট ফুড, তেলে ভাজা খাবার এবং প্যাকেটজাত স্ন্যাক্সে প্রচুর পরিমাণে অস্বাস্থ্যকর ফ্যাট থাকে, বিশেষ করে ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট। এই ফ্যাটগুলো শুধু ওজনই বাড়ায় না, বরং শরীরের ইনসুলিন প্রতিরোধ ক্ষমতাও কমিয়ে দেয়। এই ধরনের খাবারগুলো শরীরের ভেতরের প্রদাহ, ইনফ্লামেশন বাড়ায়, যা ইনসুলিনের সঠিক কাজে বাধা দেয়। ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। 3. ফাইবারবিহীন খাবার। আমরা অনেক সময় স্বাস্থ্যকর খাবার বাদ দিয়ে এমন খাবার বেছে নিই যেগুলোতে ফাইবারের পরিমাণ খুবই কম, যেমন সাদা চালের ভাত, সাদা পাউরুটি বা প্রক্রিয়াজাত খাদ্য। ফাইবার হজমের প্রক্রিয়াকে ধীর করে দেয়, যার কারণে রক্তে শর্করা ধীরে ধীরে মিশে যায়। কিন্তু ফাইবারের অভাবে রক্তে শর্করা দ্রুত বেড়ে যায়, যা ইনসুলিনের ওপর চাপ সৃষ্টি করে এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই পর্যাপ্ত পরিমাণ শাকসবজি, ফলমূল এবং ডাল রাখা উচিত। তাহলে বুঝতেই পেলেন, ডায়াবেটিস কোনো হঠাৎ আসা রোগ নয়, বরং আমাদের প্রতিদিনের ভুল খাদ্যাভ্যাসেরই ফল। মিষ্টি, ফাস্টফুড আর প্রক্রিয়াজাত খাবারের প্রতি আমাদের লোভই এই নীরব ঘাতককে আমাদের জীবনে আমন্ত্রণ জানায়। তাই এখনই সময় সচেতন হওয়ার। মনে রাখবেন, সুস্থ থাকার চাবিকাঠি আপনার নিজের হাতেই। আপনার শরীর আপনার সবচেয়ে বড় সম্পদ, তাই এটিকে ভালোবাসুন, এর যত্ন নিন। আজ থেকেই আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনুন। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ও উপকারে আসলে লাইক, সাবস্ক্রাইব তো করাই যায়। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।